নমস্কার বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এই দিনটি আমার কাছে খুবই একটি গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিন আমার একশো কে ফ্যামিলি পূর্ণ হয়েছিল। আর এই দিনটি আমি পেয়েছি শুধুমাত্র আপনাদের কারণে, কারণ আপনারা যদি আমার পাশে না থাকতেন তাহলে এই দিনটি আজ আমি পেতামই না। তাই জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভগবান তো সাথে আছেই, ভগবানকেও অনেক অনেক ধন্যবাদ। এই দিনটিতে বাবা মাকে সঙ্গে নিয়ে চলে গেলাম কাছাকাছি একটি ইস্কন মন্দিরে। ওখানে আমি একটি ছোট করে অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। মন্দিরের প্রভু ওখানে প্রবচন দিচ্ছিলেন। প্রবচন শেষের পরে এখানে ভগবানের নাম সংকীর্তন হচ্ছিল আর ভগবানকে ভোগ নিবেদন করা হবে। ভগবানকে ভোগ নিবেদনের পরে আমরা প্রসাদ পাব। এই ছোট অনুষ্ঠানটির আয়োজন আমি নিজেই করেছিলাম ইউটিউবের First payment দিয়ে, কারণ আমি ভগবানকে বলেছিলাম এই ইউটিউবের টাকা আমি নিজে নেব না, সম্পূর্ণটা ভগবানের, সেই জন্য ভগবানকেই অর্পণ করে দেব। এই ছিল খাবারের মেনু। এটি হলো ভগবানের মহাপ্রসাদ। অনেক দিনের ইচ্ছে ছিল নিজে পরিশ্রম করে বৈষ্ণব সেবা দেবো, আর সেই ইচ্ছাটা পূরণ করলাম। বিকাল হতে চলে গেলাম মন্দিরের পাশেই আমার একটি পিসির বাড়ি কেক কাটার উদ্দেশ্যে। আমার সাথে যে কেক কাটছে সে আমার খুবই কাছের একজন মানুষ, সে আমাকে অনেক সাহায্য করেছে। সে যদি পাশে আমার না থাকতো তাহলে আমি এই দিনটি আজকে পেতামই না। তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার পাশে এইরকম সারা জীবন থেকো। সন্ধেবেলা সন্ধে আরতি শুরু হয়ে গেল। সন্ধে আরতিতে অনেক আমরা আনন্দ করেছি, নাচ গান সমস্ত কিছু নিয়ে দিনটি খুব সুন্দরভাবে কেটেছে আমাদের। সন্ধেবেলা সন্ধে আরতি শেষের পরে আমরা গীতাপাঠ শুনলাম কিছুটা, তারপরে রাত্রিবেলার প্রসাদ পেয়ে যে যার বাড়ির পথে রওনা হলাম। সব কিছু মিলেমিশে সারা দিনটা আমরা ভগবানকে সঙ্গে নিয়ে খুব সুন্দরভাবে অতিবাহিত করলাম।
ভিডিওটি আর বেশি না বাড়িয়ে এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য একটি ভিডিও নিয়ে। আর আপনারা এইভাবেই পাশে থাকবেন আমাদের, যাতে আমরা ভগবানের হয়ে আরও অনেক বেশি কাজ করতে পারি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Shrikrishna.